সুপ্রিয় দর্শক, ড্রাগন গাছে ফুল চলে এসেছে। এখন কি করব, কিভাবে ফুলগুলোকে টিকিয়ে রাখবো, আমরা আপনাদেরকে সেগুলো আজকে দেখাবো। তার আগে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাই আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিই আপনাদেরকে। আমাদের ড্রাগন গাছের নিচের অংশে অর্থাৎ মাটির সাথে যে আগাছাগুলো আছে, আমাদেরকে সেই আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে। এই যে আমি আগাছাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, আপনারাও আপনাদের ড্রাগন গাছের নিচের অংশে মাটির মধ্যে যে আগাছাগুলো থাকবে সেগুলোকে ঠিক এইভাবে পরিষ্কার করে দিবেন। যেহেতু ড্রাগন গাছে এখন ফুল চলে এসেছে, তাই আমি আমার প্রত্যেকটি ড্রাগন গাছে এরকম আগাছাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। আমার এখানে ড্রাগন গাছের মাটিতে বেশ কিছু ফুল গাছ আছে রয়েছে, বেশ কিছু ফুল গাছ রয়েছে। এই ফুল গাছগুলো কিন্তু আমি দুই একের মধ্যে সরিয়ে নেব, টবের মধ্যে লাগিয়ে দিব অন্য টবে। আর যেই পাতাগুলো আগাছাগুলো আছে আমি সেগুলোকে একবারেই মাটির নিচ থেকে উঠিয়ে ফেলছি। আপনারাও আপনাদের ছাদ বাগানে ঠিক এই রকম করে চারপাশের আগাছাগুলোকে পরিষ্কার করে দেবেন, তাতে করে গাছে পর্যাপ্ত পরিমাণ শক্তি পায়। এই যে একটি ড্রাগন গাছের নিচের অংশে দেখেন কি পরিমাণে আগাছা রয়েছে। আমি এক এক করে প্রত্যেকটি আগাছা পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু ড্রাগন গাছের গোড়ার মাটির অংশ নরম, সেজন্য আমি হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, অন্য কিছুর সাহায্য নিচ্ছি না। নতুবা আপনারা কাঁচি অথবা অন্য কিছুর সাহায্য নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের ড্রাগন গাছে ফুল চলে এসেছে। এখন আমরা যে পরিচর্যাটি করব ড্রাগন গাছে তা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই ভালোভাবে আগাছাগুলোকে আগে পরিষ্কার করে নিতে হবে, যেন প্রত্যেকটি গাছে একটি আগাছাও না থাকে। এভাবে আগাছাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা ড্রাগন গাছের মাটিতে অর্থাৎ চারপাশে নিচের অংশে আমরা কিছু সার প্রয়োগ করব।
এই মুহূর্তে আমরা যে সারটি প্রয়োগ করব সারটি হলো রাসায়নিক সার। রাসায়নিক সার হিসেবে আমি ড্রাগন গাছের নিচের অংশে প্রয়োগ করব পটাশ সার। এই পটাশ সারটি গাছের ফুল ফল বৃদ্ধি করতে সাহায্য করে। আমাদের এই ড্রাগন গাছের নিচের অংশে এখানে একটি নতুন কুশি চলে এসেছে এবং এখানে কিন্তু আরেকটি নতুন কুশি চলে এসেছে। এই নতুন কুশিগুলো কিন্তু আমাদের কোনো কাজে আসবে না, তাই অবশ্যই আমরা এই কুশিগুলোকে কেটে দিব। এবং এই ডালটির মাথায় কিন্তু একটি নতুন কুশি রয়েছে, আমি কুশিটাকে ভেঙে দিলাম যাতে করে ড্রাগন গাছে দ্রুত ফুল চলে এসেছে এবং ফুল চলে আসবে। দর্শক বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করবেন, প্রত্যেকটি ড্রাগন গাছের গোড়ার নিচের অংশ আমি আগাছাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি, একটি আগাছাও যেন না থাকে, কারণ প্রত্যেকটি আগাছায় গাছের যে পরিমাণে খাদ্য দিবেন সবগুলো শোষণ করে নিয়ে নেবে। এতে করে আপনার মূল যে গাছটি রয়েছে ড্রাগন গাছ, সেই গাছটি আর খাদ্য গ্রহণ করতে পারবেন না। সেজন্য চারপাশের আগাছাগুলোকে ভালোভাবে আগেই পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা রাসায়নিক সারটা ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব অল্প কিছুক্ষণের মধ্যে। দর্শক বন্ধুরা, আমাদের বেশ কিছু ড্রাগন গাছ রয়েছে, প্রায় পঁচিশটি বা তিরিশ থেকে পঁয়ত্রিশটি ড্রাগন গাছ রয়েছে আমাদের এই ছাদ বাগানে। আমরা ইনশাল্লাহ দেখব কি পরিমাণে ড্রাগন চলে আসে। এখানে দেখেন, আমি প্রত্যেকটি গাছের গোড়ার অংশ থেকে আগাছাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আপনারাও আপনাদের ছাদ বাগানের গোড়ার অংশের একটি আগাছাও রাখবেন না, যাতে করে গাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। এখানে আমার আরেকটি গাছ রয়েছে। আমার এই গাছটির নিচের অংশ কিন্তু পর্যাপ্ত পরিমাণে আগাছা রয়েছে। আমি আগাছাগুলোকে ভালোভাবে নেড়ে দিচ্ছি বা উঠিয়ে নিচ্ছি। এখন এই গাছগুলোর জন্য, এই আগাছাগুলোর জন্য আমার গাছটি পর্যাপ্ত পরিমাণে শক্তি পাচ্ছে না।
দেখেন নিচের অংশে যে গাছগুলো রয়েছে, অর্থাৎ ঘাস বা আদার্স অন্যান্য গাছগুলো যেগুলো আমার প্রয়োজন নেই, সেগুলো অবশ্যই আমরা উঠিয়ে ফেলবো। এখানে যে একটি গাছ রয়েছে এটি কিন্তু ধনিয়া পাতা গাছ, আমাদের বাংলা ভাষায় এটি বিলেতি ধনিয়া গাছ। এবং এখানে দুটি মরিচ গাছ রয়েছে, কারেন্ট মরিচ, এগুলো আমি অন্য জায়গায় নিয়ে যাব। এখন এখানে রাখার জন্য রেখে দিলাম, আমি কিছু দু একদিনের মধ্যে সরিয়ে নেব। এবং অন্য সাইডে আমার আরেকটি গাছে দেখেন কি পরিমাণে আগাছা জমে রয়েছে। আমরা এই আগাছাগুলোকে আবারও বলতেছি, এই আগাছাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপর গাছে যে রাসায়নিক সার প্রয়োগ করব, গাছে দ্রুত কার্যকর করবে ওই রাসায়নিক সারটি এবং গাছে দ্রুত আরও ফুল আর ফল বেশি করে নিয়ে আসতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, আমাদের ছাদ বাগানে আরও বিভিন্ন রকমের গাছ রয়েছে ইনশাআল্লাহ, এবং এই ড্রাগন গাছও ছাড়াও রয়েছে অনেক। আগামী বছর ইনশাআল্লাহ আমরা বাণিজ্যিকভাবে ড্রাগনের চাষ করব। এবার কিন্তু পরীক্ষামূলকভাবে তিরিশটি গাছ রোপণ করা হয়েছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটি গাছ রোপণ করা হয়েছে। ইনশাআল্লাহ সামনের আগামী বছর আমরা আরও অনেক গাছ তৈরি করতেছি, এগুলো অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা চাইলে আমাদের গাছ থেকে ড্রাগনের চারা সংগ্রহ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেব, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ড্রাগন গাছের চারা সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ানের মাধ্যমে আপনাদেরকে পৌঁছিয়ে দেব আমাদের ড্রাগন গাছের চারা।
শিশিরগুলো জড়িয়ে থাকে।
এক এক করে প্রায় প্রত্যেকটি গাছ যতটুকু আজকে সম্ভব হয়েছে আমি প্রত্যেকটি গাছ পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে দেওয়ার পরে আগাছা পরিষ্কার করেছি। আগাছা পরিষ্কার করার পরে আমি এখন রাসায়নিক সার প্রয়োগ করব, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে প্রয়োগ করব। অবশ্য লক্ষ্য করে দেখবেন সারগুলো কিভাবে, রাসায়নিক সারগুলো কিভাবে প্রয়োগ করি। দর্শক বন্ধুরা, আমি একটি বাটিতে সামান্য কিছু রাসায়নিক পটাশ সার নিয়ে নিলাম। এই সারগুলো এখন গাছের চারপাশে, ড্রাগন গাছের চারপাশে আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সারগুলো প্রয়োগ করতেছি।
আজকে কিন্তু পানি দেব না, আমি আজকে সারগুলোকে প্রয়োগ করে যাচ্ছি। পানি আজকে দিব না, পানি হয়তো কালকে ঠিক এই সময় পানি দিয়ে দিব। চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে আমি পানিগুলো প্রয়োগ করব গাছে। তো আপনারা দেখেন আমি কিভাবে রাসায়নিক সারগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পরে আমি সারগুলোকে এভাবে মাটির সাথে মিশিয়ে দিব, যাতে করে দ্রুত গাছের শক্তি নিতে পারে এই সারগুলো থেকে, রাসায়নিক সারগুলো থেকে। প্রত্যেকটি গাছে এভাবে আমি সারগুলো প্রয়োগ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি মাটিগুলোকে সারগুলোকে মিশিয়ে দিচ্ছি মাটির সাথে। আপনারা এই কাজগুলো করবেন, সারগুলো একেবারে মাটির সাথে মিশিয়ে দিবেন যেন দ্রুত গাছের গোড়ায় পৌঁছে যায় সারগুলো। দর্শক বন্ধুরা, এই গাছগুলো কিন্তু ড্রাগন গাছগুলো কিন্তু এই বছরের নতুন সেটআপের গাছ আমার, তাই আশা করা যায় এই গাছগুলোতে ড্রাগনের ফুল বেশি আসবে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটি কাঁটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কাঁটার গোড়ায় গোড়ায় ফুল আসার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের ড্রাগন গাছগুলোতে যেন বেশি বেশি করে ড্রাগন আসে। আমরা ইনশাল্লাহ কিভাবে কি পরিচর্যা করতে হয় আপনাদেরকে সেগুলো দেখা দেখাচ্ছি। এই যে এই গাছটিতে ঠিক একইভাবে আমি রাসায়নিক সারগুলো প্রয়োগ করছি এবং মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে সারগুলো প্রয়োগ করবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর পানি ব্যবহার করবেন গাছটিতে। এমনিতেই আলহামদুলিল্লাহ আমার ড্রাগন গাছটিতে এই গাছটিতে ফুল বেশ কিছু ফুল চলে এসেছে। এখানে আপনারা বেশ কিছু ফুল দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো ইনশাল্লাহ সম্পূর্ণ টিকে যাবে, একটি ফুলও নষ্ট হবে না। তো প্রিয় দর্শক, আপনাদের আমাদের আমাদের এই ছাদ বাগানের ড্রাগন গাছের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।